আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নভেম্বর মাসের 2 তারিখ, গতকালকে 1 তারিখ ছিল। আপনারা দেখছেন বাড়ির ছাদের থেকে আমি টস করছি। আজকে 2 কিলোমিটার দূরে নিয়ে আসছি বাড়ি থেকে। এটা হলো জোগাড়দিয়া উচ্চ বিদ্যালয়, সালথা, ফরিদপুর। জোগাড়দিয়া উচ্চ বিদ্যালয়, সালথা, ফরিদপুর। আমার বাসাটা হলো পাশেই 2 কিলোমিটার দূরে। তো আজকে এখানে দুইজনের কবুতর আছে। একজনের কবুতর হলো শাহ আলম ভাইয়ের কবুতর আর আমার কবুতর। তো আমার কার্টুন তো আপনারা চেনেনই, এটা আমার কার্টুন। এখানে 11 পিস কবুতর আছে। আর এইখানে আছে কয় পিস? 8 পিস কবুতর আছে। তো এটা একটু ডাইকে রাখছি কারণ উপরে একটু ফাঁকা আছে, বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য। তো এখন কবুতরগুলো ছেড়ে দিব। তো আপনারা যারা রেসার কবুতরের নিয়ে চর্চা করতেছেন, এখন থেকে টস শুরু করতে হবে, অন্যথায় সময় পাওয়া যাবে না টস করার। কারণ নভেম্বর মাস তো শুরু হয়ে গেছে অলরেডি। অনেকে ডিসেম্বর থেকে টস রেস শুরু করবেন, অনেকে নভেম্বরের শেষের থেকে রেস শুরু করবেন। যেমন আমরা নভেম্বরের শেষের থেকে রেস শুরু করব। তো আজকে 2 কিলোমিটার, দোয়া করবেন যেন কোনো কবুতর মিসিং না হয়। এখন আমি কবুতরগুলো ছেড়ে দিব, যদিও হাতে কোনো টাইমার নাই, টাইমারটা আনা ভুলে গেছি। বিসমিল্লাহ। উঠবে কবুতরগুলো, যেহেতু প্রথম টস। প্রিয় দর্শক, কোনো তাড়া দিব না, আস্তে আস্তে বের হবে এক এক করে।